বড়রা যেমন ভুনা জাতীয় খাবার পছন্দ করি, ঠিক তেমনি কিন্তু ছোটদেরও এই খাবারগুলো পছন্দ। কিন্তু আমরা কি করি, তাদেরকে ঝাল কম দিয়ে ঝোল জাতীয় খাবার বেশি দিয়ে দিই। এই কারণে কিন্তু বাচ্চারা একঘেয়েমি হয়ে খাবার খেতে চায় না। তো যাই হোক, আজকে আমি আমার বাচ্চাদের জন্য একদম অন্যরকম একটু ভুনা জাতীয় খাবার রান্না করব। তো আমার দুই বাচ্চাই খাবে একটাই তরকারি। তো এটা আমি রান্না করলাম কোয়েল পাখির ডিম ভুনা। তো কীভাবে করলাম চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি এখানে দশ বারোটা মনে হয় ডিম ছিল, সেগুলো সিদ্ধ করে নিলাম এবং সেগুলো সুন্দরভাবে ছুলে নিলাম। দিয়ে ডিমগুলো ধুয়ে আমি আলাদা করে একটা বাটিতে রেখে দিলাম। দেখো ডিমগুলো কিন্তু খুবই কিউট, ছোট্ট ছোট্ট। তো যাই হোক, আমি একটা ডিমের গল্প বলি, কারণ ডিম তো ভুনা করা সবাই জানো, কিন্তু কেউ কি ডিমের সঙ্গে তোমাদের অতীতে কোনো স্মৃতি আছে? আমার কিন্তু আছে। আমাদের বাসা থেকে আমাদের স্কুল ছিল প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে, হাই স্কুল লাইফ যেটা আমার। তো স্কুলে যেতাম খুব সকালে এবং বিকালে স্কুল থেকে বাসায় ফিরতাম। তো বাসায় আসার পরে বেশিরভাগ সময় হতো কি, আগের যুগ, আর আমাদের তো গ্রামটা ছিল অজপাড়া গ্রাম, সেই সপ্তাহে দুই দিন হাট হাটবার থাকতো, দুই জায়গায় হাট, আর দুই তিনটা হাট ছিল, বাট সব সময় তো মাছ মাংস এভাবে অ্যাভেলেবল এখনকার মতো ছিল না। তো বেশিরভাগ ঘরে যেহেতু ডিম থাকতো, আর এই ডিমটাই বেশি রান্না করা হতো। আর ডিম আমার এতটা অপ্রিয় যেটা আমি দেখলেই সহ্য করতে পারতাম না। স্কুল থেকে আসার পরে প্রথম কথায় আম্মার কাছে আমার থাকতো, ভাত কী দিয়ে রান্না করছেন? যদি আম্মা বলতো যে ডিম দিয়ে, তাহলে তো হয়েছে, আমি তখনই কান্নাকাটি শুরু করে দিতাম। তো ডিমটা আমার এতটাই অপ্রিয় ছিল, বাট এখন ডিমটা কেন জানি না আমার অনেকটাই প্রিয়। আমার আম্মা এভাবে ডিম রান্না করে রাখলে আমি তো হাত পা ছোড়াছুড়ি করে রান্না করতাম, কিন্তু তারপর ডিম দিয়ে ভাত খেতে যেতাম না। হয়তো আমাকে তখন বেগুনের চপ ভেজে দিতে হবে, না হলে অন্য কোনো ভাজি করে দিতে হবে, তবুও খাবো, কিন্তু ডিম দিয়ে ভাত আমি একদমই সহ্য করতে পারতাম না। সেই খাবারগুলো এখন কতটা প্রিয়। শুধু কি তাই, আগে করলা খেতাম না, ভেন্ডি খেতাম না, এরকম অনেক খাবার আছে, শুটকি মাছ খেতাম না, মূলা খেতাম না। মানে বাবার বাড়িতে থাকলে আমার মনে হয় অধিকাংশ মেয়েদেরই এমন, জানি না আমার মতো কি সবারই এমন হতো, এটা খায় না ওটা খায় না। কিন্তু এখন সেই খাবারগুলো শ্বশুরবাড়িতে যখন আসলাম বা পা দিলাম, তারপর থেকে আস্তে আস্তে প্রত্যেকটা খাবারই নিজে এখন মনে হয় অপ্রিয় খাবার বলতে আর কোনো কিছুই নেই, সব খাবারগুলোই আমার কাছে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আমার মতো কার কার এমন ছিল বা কে কে এরকম করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো ফাইনালি আমার কিন্তু রান্নাটা শেষ। তো আমার বাচ্চাদের কিন্তু ডিম ভীষণ প্রিয়। তো আমার মতো আমার বাচ্চাদের এরকম কোনো ই নাই যে এটা খায় না ওইটা খায় না, ওরা কিন্তু আমি যে খাবারগুলো পছন্দ করতাম না তারা ওই খাবার ভীষণ পছন্দ করে। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।